দারুণ ইন্টারেস্টিং এই ভিডিওটুকু। এটা হচ্ছে মেয়ের অফিসে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে খেলা চলছিল, উপভোগ করুন।
Oh my God. Oh my God. Bye.
Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হলো গিয়ে হলো গিয়ে কি বার ভুলেই যাচ্ছি দেখুন কি বার। আজকে হলো গিয়ে শুক্রবার। আর ওপরে আমি দেখতে পাচ্ছি কি সুন্দর জবা ফুলগুলো ঝুলে ঝুলে আছে, ফুলে লাল ঝুমকো জবা। যাই হোক, আজকে অনেকটা বেলার থেকেই শুরু করলাম। আমি একটু টুকটাক জিনিস কিনতে মুদির সদাই করতে গিয়েছিলাম। আর আশা করি সবাই ভালো আছে। আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে স্বাগত। তো ভাবলাম একটুখানি কথা বলেই আজকে ভিডিওটা শুরু করি। তো আমার পিছনে আমার বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে দুটো ফুল ফুটেছে, এই যে দুটো ফুল ফুটেছে, আর ওখানে তিন চারটা ফুল ফুটেছে, কয়েকটা সাদা টগর ফুটেছে এই। আর যেহেতু বজরংবলীকে আমি ভাই বলেছি, তো কালকে দেব, কালকে একটা শুভ টাইম দেখে রাখি নিয়ে আসলাম আমার ভাইয়ের জন্য, তো রাখি পরা। আর সব কাজ দেখাবো না, আর এখন ভালো লাগে না সব কাজ দেখাতে। তো ভিডিওটা ভালো লাগবে আশা করি, আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন এটাই আমি আশা করি, ঠিক আছে? আর কমেন্ট লাইক তো করবেনই। তাহলে এখন উঠি আমি কাজ করতে, দোকান থেকেই সবে আসলাম তো, তা বারান্দা আজকে ওয়েদারটা খুব ভালো, খুব ভালো ওয়েদার। এই দেখুন সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা কমাতে আমি গেলাম হচ্ছে এই যে জিনিসপত্র আনতে। তো হচ্ছে ওয়েদারটা যেহেতু ভালো আছে সেহেতু ঘুম পাচ্ছে। যাই হোক, এখন আমি কাজকর্ম শুরু করব। কাজকর্ম কি অবস্থা মুখে টুখের, কালকে ক্রিম ট্রিম কিচ্ছু মাখিনি, মাখিনি মতলব কালকে আমার ইচ্ছা করছিল না কিছু করতে। তো সাথে থাকুন, ঠিক আছে? তাড়াতাড়ি করি, আবার ভিডিও এক্সপোর্ট করতে হবে, আপলোড করতে হবে, এসব করতে হবে। এখানে বসিয়ে দিলাম মুসুর ডালের মধ্যে কচু আর স্কোয়াশ দিয়ে, এটা হবে সেদ্ধ, মানে সম্বাদ ছাড়া। এটা সম্বার ছাড়া। ও গ্যাস ধরাইনি, আচ্ছা গ্যাস ধরাইনি। হুম, আর এখানে ভাত হয়ে গেছে, এবার উপর দেব। আর এদিকে হচ্ছে আমি শসা লেবুটা কেটে রেখেছি, আর হচ্ছে ডিম সেদ্ধ দেব। চলুন এবার দেখাই আমি কি কি জিনিসপত্র নিয়ে আসলাম। এদিকে আমি আনলাম ফাটিস টেকো ফাটিস টেকো এক ট্রে ডিম, ঠিক আছে, একটা দুধের প্যাকেট, বিশটা কফির পাতা, আনলাম হচ্ছে এক কেজি পেঁয়াজ আর এক কেজি আলু। পেঁয়াজটা একবারে ঠোঙায় ভরে নি, নালে না চারিদিকে ছিটিয়ে যাবে। এক কেজি পেঁয়াজ, পেঁয়াজ আর হলো এক কেজি আলু। আর তো বললাম ঠাকুরের জিনিস এনেছি, এই যে এক কেজি আলু। আলুটা এবার কিসে ঢালবো? এখানে পেঁয়াজ আর আলুগুলো না গুছাতে হবে, আপাতত আলুগুলি নামাই। এক কেজি আলু, বাস, এখন এগুলো গোছাতে হবে। আর আমি মোবাইলটা স্ট্যান্ডের মধ্যে ঠেকনা দিয়ে ভিডিও করছি। আজকে চলছে ইলেকট্রিসিটি বোর্ডের গাছ কাটা সফর। এখানে একটা বড় গাছ ছিল, গাছটাকে কাটলো। কালকে বলে অ্যানাউন্স করে গেছে আমাদের এদিকে আজকে কারেন্ট থাকবে না, বিকেল সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো তো লাইন অফ করে দিয়েছে, কারেন্টের লাইন। তো আমি ভাবছিলাম কিসের জন্য, তো এখন দেখতে পাচ্ছি এই যে আমাদের পাশের বাড়ির গাছটাকে কাটলো। একটা বড় গাছ ছিল, গাছটা কেটেছে, এখন নামাতে পারছে না। পাইন গাছ থাকে না, ওই পাইন গাছ টাইপের, ওই যে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে ডালপালাগুলো, এই যে এই যে এই যে এইটাকে কেটেছে। এটাকে নামাতে ওদের ধস্তাধস্তি করতে হচ্ছে। যাক, পুজোর আগে এরকম অনেক কাজ হয়, কিন্তু আমাদের লাইনটা অফ করে দিয়েছে, এই আমাদের দুঃখ দুঃখ। শেফালি গাছটা অনেক বড়, এই গাছটাকেও কাটছে। ঠিকই আছে। আজকের রাস্তাঘাট কেমন শুনশান, কি বার, শুক্রবার, তবুও কেন জানি না। ঠিক আছে, ওরা গাছ কাটুক। আমার না খুব কষ্ট লাগে, মনে হয় কত কষ্ট করে বড় হয়, কত ফুল হয়, কেটে দিচ্ছে। যাই হোক, ওরা ওদের কাজ করুক। দোকান পাল্টেছি, এই দোকানটায় আগের দোকানটা এত ছোট ছোট দিত, এখানেও ছোট, এই দেখুন, তবুও মনে হয় যেন একটু বড়। তাও তো বলে বলে দাদা একটু বড় দেখে দেন। এখন কী করবে, একটি মুরগি যদি ছোট ডিম পারে তাহলে দোকানদারি বা বড় ডিম। হ্যাঁ,
এখন আমি ঘরের বিছানাটা তুলব, অনেকটা কাজ ওদিকে এগিয়ে রেখেছি। আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, কারণ ভিউজ হয় না, এত খাটাখাটনি করে দেখাই, একেই আমার স্ট্যান্ড ভাঙা, তারপরে ওইভাবে কষ্ট করে করে ভিডিও দেখাই, কিন্তু ভিউজ হয় না। তো যাই হোক, দু একটা করে সাবস্ক্রাইবার হচ্ছে। তো এই যে বিছানা তুলে নিচ্ছিলাম। আর হলো ওই যে প্রথমে যেটা দেখালাম মেয়ের অফিসে, ওটা কিন্তু মেয়ের অফিসে গতকাল ওর ইন্ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্স উপলক্ষে খেলা ছিল, খাওয়া দাওয়া ছিল, আবার অফিসের কাজও ছিল, সব কিছুই ছিল। আর এদিকে তো আপনারা জানেন যে আমাদের এইখানে মানে বর্তমানে একটা জাতিভেদ চলছে।
জামাটা নামায় ঠিক করে শো। এখন হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, আজকে সব কাজ হয়ে গেছে। মুখে আজকে কিছু না, বেসন হলুদ আর লেবু লাগিয়েছি। আর হচ্ছে এখন বাজে হচ্ছে এই যে দেখা যাচ্ছে, আরে কই গেলি, দুটো বাজতে দশ মিনিট বাকি। আর এই যে মা এখানেই শুয়ে আছে আমার পাশে। আর আমি এখন সব কাজ শেষ, এখন হচ্ছে স্নান করতে যাব। স্নান করে ঠাকুরটা দিতে হবে। ঘরটার মুছতে অনেক দেরি লাগলো। আসলে পাকামো মেরে মাঝখানে একটুখানি একটা রিলস বানাতে চেষ্টা করছিলাম। আসলে রিলস টিলস আমি অত বানাতে পারি না, ওই আর কি ইচ্ছা করে তাই। তো ঠিক আছে, হ্যাঁ ঠাকুর স্নান করে ফ্রেশ হয়ে এসে তারপরে আবার আপনাদের সামনে আসবো, ঠিক আছে? আজকে ভিডিও যেতে দেরি হবে, এখন অবধি আমি এক্সপোর্টও মানে এডিটই করতে পারলাম না, দেখা যাক কী হয়।
এই যে বজরংবলীকে, আমার ভাইকে আমি রাখিটা হাতে বাঁধতা তো যাচ্ছে না, তাই এখানে দিলাম। আমার রাখিটা তুমি স্বীকার করো পবনপুত্র। আর এই যে আজকে জবা ফুলের কুড়িগুলো এরকম হয়ে গেছে, সব ঠাকুরের পুজো হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে গুরু পূর্ণিমা লেগেছে, ছাড়বে হচ্ছে কালকে দুপুরে। তার মধ্যেও কিন্তু ভালো সময় আছে, ঠিক আছে, ভালো সময় কালকে বোধহয় ভোরবেলা আছে ভালো সময়, আর তারপরে আছে হচ্ছে এগারোটার পরে, মাঝখানে রাহুর দোষ পড়েছে, ওই সময়টা দিতে না করেছে। তো যাই হোক, আমিও জেনেছি, তাই সেইটুকু আপনাদের কাছে জানালাম। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
ঈশ্বর তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল কামনা করি, সবার মঙ্গল কামনা করি, সবার মঙ্গল কামনা করি, সবার মঙ্গল কামনা করি।
খুব ছোট্ট একটি ভিডিও আপনাদের কাছে আজকে দিলাম। আজ হলো গিয়ে শুক্রবার। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আপনাদের কাছে সব ভিডিও সবার আগে যায়। তো সবাই ভালো থাকবেন এইভাবেই। তবে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল চেষ্টা করব সুস্থ থাকলে আরেকটা ভিডিও নিয়ে আসতে।